সাপে কামড়ের পর নিজেই সেই সাপকে মেরেছে এবং বস্তার মধ্যে সাপটাকে নিয়ে চলে এসেছে এই নাবালক। নাম সাবির শেখ, চোদ্দ বছর বয়স, বাড়ি মুর্শিদাবাদের সালার থানার শালু গ্রাম পঞ্চায়েতের খাঁড়েরা গ্রামে। এর মধ্যে সাপ একটা ভরা আছে। পায়ে যখন সাপটি কামড়ায়, তারপরে সেই সাপকে মেরে রীতিমতো নিজেই এই বস্তায় ভরে এই সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে ঢুকে পড়েছে। কোথায় বাবা সাপে কামড়ালো?
পায়ে।
পায়ে? তো বাড়ির মধ্যে না কোথায় মাঠে?
ওই মাঠে বাঁশ পড়েছিল, বাঁশের উপরে দাঁড়িয়েছিলাম, তো ওইরকম কামড়ে দিল।
আচ্ছা, কামড়ে দিল। দিয়ে তারপর কি করলা তুমি?
আমি সাপটাকে দেখলাম, দিয়ে লাঠি নিলাম, দিয়ে মারলাম, মেরে বস্তা নিলাম, দিয়ে বললাম ভরে দিলাম।
হুম হ্যাঁ, মারলে বস্তায় ভরে দিলা। দিয়ে তারপর বাড়ি বাড়ির লোককে জানালা?
হুম,
কাকে জানালা বাড়িতে?
দানিশ ভাইকে।
আচ্ছা, দিয়ে তারপর তাকে নিয়ে হাসপাতালে চলে এলা।
হ্যাঁ।
তোমার নাম কি?
সাবের।
তা ভয় লাগেনি তোমার?
না।
একদম একদম ভয় লাগেনি?
হুম। না।
বয়স কত তোমার?
চোদ্দো।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
এইট।
এইটা পড়ো। কি হলো ওকে যখন সাপে কামড়ালো?
না, ও বললো আমাকে যে ভাই সাপে কামড়ে দিয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
আমি সঙ্গে সঙ্গে গেলাম, আর পাড়ার বা পাটাকে বাঁধলাম, বেঁধে গাড়িতে করে দুই ভাই নিয়ে চলে এলাম ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু ট্রিটমেন্ট মানে রক্ত রিপোর্ট করলো, ইঞ্জেকশন দিলো, আর ট্রিটমেন্ট চলছে এখনও।
হুম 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 হুম
ডাক্তারবাবু বললো চিন্তা ভয় কোনো কারণ নেই, সকাল অবধি থাকো, একটা রিপোর্ট করে বাড়ি যাওয়া।
হুম সাপটা কি কি সাপ?
বাতা চিঠি নাকি বলছে।
আচ্ছা, বাতা চেটে, ছোট ছোট ধরনের।
হ্যাঁ, ছোটো সাপ।
আচ্ছা, তা চিকিৎসা হলো, কোনো ভয়ের কিছু নেই?
হুম, হ্যাঁ, চিকিৎসা হয়েছে, না ভয় কিছু নয়।
এ কে হয় আপনার?
এটা আমার বাড়ির পাশের লোক।
বাড়ির পাশে। আপনার নাম কি?
হুম, আমার নাম আজহার উদ্দিন, খানারায় বাড়ি।
খাড়েরাই বাড়ি। আপনিও তো এসেছেন।
হ্যাঁ, এক দুজন একসঙ্গে কাজ করছিল, মেয়ে ছিল এখানে আমাদের সাথে গিয়েছিলো বৈকালের দিকে।
আচ্ছা,
দিয়ে বাসের কাছে দাঁড়িয়ে ছিল, এই বাসের কাছে দাঁড়িয়ে ছিল, ওখানে ওর পায়ে কামড়ে দেয়।
হুম হুম
দিয়ে ও কামড়ে দেয়, সঙ্গে সঙ্গে ওর বাক্সে ছোটো ছোটো বাঁশ ছিল, ওখানে বাঁশে করে ও নিজে নিজে মেরেছে।
আচ্ছা,
মারার পর বস্তায় ভরলো, দিয়ে আমাদেরকে ডাকলো দুই ভাইকে।
হুম হুম
দিয়ে আমরা গেলাম, দিয়ে দেখলাম হ্যাঁ বাচ্চা সাপে কামড়েছে।
হুম
দিয়ে কয়েকজন বললো যে উজার কাছে যা, আমরা বললাম না, আমরা সারা চলে এলাম।
আচ্ছা,
দিয়ে আসার পর ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবুকে দেখালাম, ডাক্তারবাবু চেক করলেন, একে চোখ দেখলো, জিভ দেখলো, অনেক কিছু দেখাদেখি করলো।
হুম হুম
দেখার পর লিখে দিলো, দিয়ে বললো এখানে গেতে। দিয়ে একটা রক্ত রিপোর্ট করলো।
হুম
রক্ত রিপোর্ট করার পর বললো কুড়ি মিনিট পর একবার চেক করতে।
হুম
চেক করলাম, চেক করার পর বলছি নর্মাল আছে সব, এখন ঠিকঠাক আছে, চব্বিশ ঘন্টা এখানে থাকতে হবে হাসপাতালে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে কাল সকালে দুটো রিপোর্ট দিয়েছে, ওই রিপোর্ট দুটো করে নেবে, দিয়ে বাড়ি যেতে বললো।
এটা আপনার ভাই হয়?
হ্যাঁ, ওইটা আমার ছোটো ভাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দানিশ।
দেখলেন অকুত ভয় এই ছোট্ট সাবির, ক্লাস এইটে পড়ে, বয়স চোদ্দ বছর বয়স। সে কিন্তু সাপে যখন কামড়ায় সাপটাকে রীতিমতো মেরেছে, মেরে বস্তায় ভরেছে। তারপরে পাশের বাড়ি দুজনকে, দুই ভাইকে নিয়ে সটান কিন্তু হাসপাতালে। কোনো রকম ওঝার কাছে যায়নি, যেটা একটা ভালো পরিচয়। তার কারণ অনেকেই করে যে সাপে কামড়েছে ওঝার কাছে চলে যাব, সেটা না করে সালার গ্রামীণ হাসপাতালে এসেছে এবং চিকিৎসা করেছে, রক্ত পরীক্ষা হয়েছে। ডাক্তার তারপর বলেছে না ভয়ের কিছু নেই, সামান্য চিকিৎসা চলেছে, তবুও ডাক্তারবাবুরা কোনো রকম রিস্ক নিতে রাজি নয়। আজকে রাত পর্যন্ত এখানে রেখে কালকে সকালে আর একটা ব্লাড টেস্ট হবে, তারপর দেখে এই ছোট্ট সাবিরকে তারপর এখান থেকে ছাড়া হবে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.